Hello, good morning, সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রেজা বলছিলাম। আজকে আমি বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে কথা বলবো। আপনাদের হয়তো মনে আছে, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, হিরো আলমের উপর আক্রমণ হয়েছিল। সেই হিরো আলমের উপর আক্রমণ হওয়ার পরে জাতিসংঘ থেকে নিন্দা জানানো হয়েছিল। আমিও ব্যক্তিগতভাবে কোনো আক্রমণের পক্ষে নই, কিন্তু সমস্যা হলো, যখন হিরো আলমের উপর আক্রমণ হলো, বাংলাদেশের হাজার হাজার সাংবাদিক, মানবাধিকার কর্মী সবাই ঝাঁপিয়ে পড়ল আওয়ামী লীগ মানবাধিকার নিয়ে। কিন্তু আজকে যখন বাংলাদেশে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়, মব জাস্টিস করা হয়, একটা দলকে নিষিদ্ধ করা হয়, কোথায় মানবাধিকার, কোথায় জাতিসংঘ, কোথায় সাংবাদিক, কোথায় সোকল বুদ্ধিজীবী? আপনারা দেখেছেন গত জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের কি অবর্ণনীয় দুর্দশার মধ্যে পড়েছিল, এখনও পড়ে আছে। হাজার হাজার আওয়ামী লীগ কর্মীকে হত্যা করা হলো মব জাস্টিস দিয়ে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো, হাজার হাজার মহিলাকে ধর্ষণ করা হলো, বঙ্গবন্ধুর সব স্মৃতি তারা ধুয়ে মুছে দিল, সব জাদুঘর তারা ভেঙে দিল। কোথায় মানবাধিকার? তারা আজ নীরব কেন? যারা বৈষম্যের কথা বলেন, মানবাধিকার কথা বলবেন, আপনাদের আমি ধিক জানাই। আপনাদের বিবেকের প্রতি প্রশ্ন, এই কি বিবেক আপনাদের? যখন আপনি দেখবেন চাঁদ এবং সূর্য, চাঁদকে আপনি চাঁদ বলতে হবে, সূর্যকে সূর্য বলতে হবে। যেটা সত্য সেটা আপনাকে স্বীকার করতে হবে, যেটা মিথ্যা সেটা বর্জন করতে হবে। কিন্তু কিছু যখন আপনার পক্ষে আসবে, আপনি সেটাকে সত্য হিসেবে মেনে নেবেন এবং কিছু মিথ্যা আপনাকে অবলীলায় আপনি গ্রহণ করবেন, সেটা কোনো সত্য হতে পারে না, সেটা কোনো বিবেকবান মানুষ করতে পারে না। আজ কেউ নিন্দা জানাচ্ছে না এসব হত্যার, মব জাস্টিসের। এটা কি মানবাধিকার? মানবাধিকার শুধু একটা দলের জন্য, নাকি এটা একটা সবার জন্য? এটি universal truth or universal rights. এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এবং বলেছে তারা জাতিসংঘের রিপোর্টের উপর ভিত্তি করে কাজ করেছে। কিন্তু আপনারা যদি রিপোর্টটা ভালো করে দেখেন, স্পষ্ট বলা ছিল সেখানে গত বছর অগাস্টের 5 তারিখ থেকে 15 তারিখ যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, আপনারা জানেন কত হাজার পুলিশকে হত্যা করেছিল। বাংলাদেশের এমন কোনো থানা নেই যে লুট করা হয়নি অস্ত্র, এবং এমন কোনো থানা নেই যে থানা পুড়িয়ে দেওয়া হয়নি, এবং কত হাজার পুলিশ নিহত হয়েছে তার কোনো হিসাব আজ পর্যন্ত সরকার দিতে পারেনি, এবং এটা নিয়ে কোনো তদন্ত প্রতিবেদনও করা হয়নি। আপনারা জানেন সেখানে এক মহিলা কনস্টেবল, সে ছিল প্রেগনেন্ট, তাকে কি নির্মমভাবে জীবন্ত পুড়িয়ে ঝুলিয়ে রাখা হয়েছিল। এর নাম কি মানবাধিকার? এর নাম কি বৈষম্যহীন বাংলাদেশ? এর নাম কি ন্যায় বিচার?
আপনারা জাতিসংঘের রিপোর্টের একটা অংশ বলবেন যে ওই অংশে লেখা ছিল Awami League was involved in the killing, but in the other section they also recommend you have to put people accountable who did the killing from 5th of August to the 15th of August. আপনার শুধু যে রিপোর্ট আপনার পক্ষে যাবে সেটার উপরে কাজ করবেন, যে রিপোর্ট আপনার বিপক্ষে যাবেন আপনি সেটার উপরে কাজ করবেন না, সেটা হতে পারে না। আজ সেসব হত্যাকাণ্ডের কোনো বিচার নেই, কোনো তদন্ত নেই, কোনো জবাবদিহিতা নেই। বাংলাদেশের যা উন্নতি হয়েছিল গত 15 বছরে, মেট্রো রেল বলেন, এলিভেট হাইওয়ে বলেন, বাংলাদেশের এমন কোনো শাসক বা এমন কোনো দল বলতে পারবে তারা আরও 50 বছরে এত কিছু করতে পারবে? প্রত্যেক দলেরই কিছু ভালো কিছু থাকে, খারাপ কিছু থাকে। যে আওয়ামী লীগের যদি কোনো নেতা দুর্নীতি করে থাকে, অবশ্যই তারা দুর্নীতি করেছে, কিছু সংখ্যক, সবাই না, তাদের বিচার করতে হবে। কিন্তু একটা দলকে এইভাবে ব্যান করা বা তাদের অ্যাক্টিভিটিস ব্যান করার কোনো মানে হয় না, এটার কোনো যুক্তিগত আমি খুঁজে পাই না। আপনারা দেখেন এই সরকার যারা বলে বৈষম্যের বিরোধী বা রুল অফ ল জাস্টিসের কথা বলে, এই সরকারের অধীনে কেউ কি আদালতে যেতে পারে? আপনারা দেখেছেন বিএনপি এবং জামাতপন্থী আইনজীবীরা কিভাবে আওয়ামী লীগের প্রাক্তন মন্ত্রীদেরকে এবং যে কোনো নেতাকে কীভাবে হেনস্থা করা হয়, কীভাবে ডিম ছুঁড়ে মারা হয়। সম্প্রতি আপনারা দেখেছেন সাবেক মন্ত্রী আনিসুল হককে কীভাবে হামলা করা হয়েছে। Same thing happen for the Momtaz. গত 2-3 দিন আগে দেখেছেন, সে একজন মহিলা মানুষ, তার বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতে পারে, কিন্তু একটা মানুষ তার মৌলিক অধিকার আদালতে যাওয়া এবং আইনের আশ্রয় নেওয়া, তাকে পর্যন্ত আক্রমণ করা হলো। আজকে সে মানবাধিকার কর্মী, সাংবাদিক, সোকল ইন্টেলেকচুয়াল ওর বুদ্ধিজীবী, ওর আমাদের যে সাংস্কৃতিক মনা ব্যক্তিত্ব, যারা ছাত্রদেরকে নিয়ে বড় বড় কথা বলেছিলেন, আন্দোলনকে সাপোর্ট করেছেন, আপনাদের মুখে এখন তালা কেন? আপনাদের বিবেক কোথায়? আপনাদের বিবেক কি এখন ঘুমিয়ে গেছে? এই বিবেক কবে জাগ্রত হবে? আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল গত 15 বছর, আমরা প্রত্যেক দিন রিজভীর মুখ থেকে বা ফখরুল ইসলাম আলমগীরের মুখ থেকে শুনতাম হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে। ঠিক আছে, গুম করা হয়েছে, কিন্তু এই সরকার তো গত 9 মাস থেকে 10 মাস এই সরকার চালাচ্ছে, ওইসব ঘুমের মানুষ কেন ফিরে আসতেছে না এখন? Why they can't find those missing people? তাদের পুলিশ, ডিজিআইএফ, এনএসআইএফ, যে গোয়েন্দা সংস্থা, আসিফ নজরুল, ইউনুস, ওর the Farooki, or the স্বরাষ্ট্র উপদেষ্টা, যাকে দেখলেই মনে হয় না সেই কোনো ভালো একটা পজিশনে ছিল জীবনে, সে কোথায় এখন? কেন সে গুমগুলার বিচার হতেছে না? কেন মানুষগুলো ফিরে আসছে না?
তাহলে কি এটা রাজনৈতিক প্রপাগান্ডা ছিল? এটা সত্য ছিল না? Like Asif Nazrul what he said, বাংলাদেশে 28 লক্ষ ভারতীয় কাজ করে, যখন সে আইন উপদেষ্টা হলো, সে 28 লক্ষ ভারতীয় এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা আইনের কথা বলে, আইন শৃঙ্খলার কথা বলে, বৈষম্যের কথা বলে, মানবাধিকারের কথা বলে। যখন 200 ইন্ডাস্ট্রি ক্লোজ ডাউন, বন্ধ হয়ে যায়, হাজার হাজার মানুষ বেকার হয়ে যায়, তাদের নিয়ে কোনো কথা বলে না। এবং আপনারা দেখেছেন গাজী টাওয়ার, গাজী টায়ার্সে how many people has been burn alive, জীবন্ত মানুষকে পুড়িয়ে মারা হলো, তার কোনো আজ পর্যন্ত কোনো বিচার হয়নি এবং কোনো তদন্তই হয়নি। এ কি মানবাধিকার? এটা কি রুল অফ ল? এটা কি বৈষম্যহীন বাংলাদেশ এবং তার লক্ষণ? বাংলাদেশে আপনারা যদি দেখেন, সবসময় বিশ্বাসঘাতক এবং মীরজাফরের সংখ্যাই বেশি, যারা স্বৈরাচারকে সমর্থন করে এবং তারা তাদের নিজের আদর্শ, নিজের স্বার্থে কাজ করে, দেশের স্বার্থে নয়। 1975 সালে বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হলো, খন্দকার মোস্তাক তার প্রথম মীরজাফর, যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন, এবং তার প্রশাসন ছিল পুরো বিশ্বাসঘাতকদেরকে নিয়ে। জিয়া, এরশাদ এরাই ছিল সবে স্বৈরাচার, এবং তারা দেখেছে তাদের আশেপাশে যারা বিচরণ করেছিল, মধু খেয়েছিল, সবাই কিন্তু ব্যারিস্টার ছিল, সবাই কিন্তু প্রফেসর ছিল, সবাই কিন্তু সাংবাদিক ছিল, বুদ্ধিজীবী ছিল। এদের বিবেক বলতে কিছু নেই, এরা নিজের স্বার্থটাকে বড় করে দেখে। আজকের এই পরিস্থিতি সেই কনটেক্সট থেকে বা সেই পরিস্থিতি থেকে ভিন্ন কিছু নয়, একে একই সূত্রে গাঁথা। আজ যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে গণতন্ত্রকে ধ্বংস মোচে তা দিচ্ছেন বা হালকা অনুভূতি, সুখ অনুভূতি অনুভব করতেছেন, তাদের এই অনুভূতি বেশি দিন টিকবে না। আপনারা যদি মানবাধিকারের কথা বলেন, আইনের কথা বলেন, আপনি পৃথিবীর কোন আইনে একটা দল যেটা 1948 বা 1948 সালে প্রতিষ্ঠিত, তাকে আপনি এক কলমের খোসায় তাকে বাদ দিয়ে দিবেন? এটা তো বৈষম্য নয়, এটা ফেসিবাদের পিতামহ, গুরুমহ, যাই আপনি বলেন। ফেসিবাদ কি? ফেসিবাদ হলো একটা মতবাদ যা মানুষের মতবাদকে বিশ্বাস করে না, মানুষের উপরে রিপ্রেশন করে বা অত্যাচার করে। আপনারা যা গত 9 মাস 10 মাসে যা করেছেন, আওয়ামী লীগের যত 16 বছরের ইতিহাসকে আপনারা সব রেকর্ড ভঙ্গ করেছেন। There is no doubt about that. শুধু আপনাদের মুখে আওয়ামী লীগ, দোসর, ফেসিস্ট এগুলো মানায় না। আমরা আজকে দেখেছি আমেরিকান প্রশাসন থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে বা ব্রিফিংয়ে বলেছে তারা আওয়ামী লীগের নিষিদ্ধ করার পক্ষে নয়। আজ আপনারা যারা ক্ষমতায় আছেন, Mister Yunus and your adviser, BNP এবং জামাতের ছায়াতলে নাটক করছেন, কিন্তু আপনাদের এই নাটক একদিন অবসান হবে, সেই দিন বেশি দেরি নয়।
মানবাধিকার এটা কোনো দলীয় সীমাবদ্ধ নয়, এটা universal. Everyone have the rights to get the human rights. They have rights to go to the court. They have rights to entitled to have their as a citizen rights. It's not, it is entitlement. Okay, you cannot disrespect the people, you cannot devalue the people, you cannot marginalize the people. বাংলাদেশে 7 থেকে 8 কোটি মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করে। আওয়ামী লীগ একটা আদর্শের নাম, একটা চেতনার নাম। এই আদর্শ চেতনাকে কখনো একটা কলমের খোঁচা দিয়ে নিষিদ্ধ করা যায় না। আজকে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাহস দেখান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তাদের কি সেই সাহস আছে যে সার্জিস আলম ওর হাসনাত হোয়াটএভার, সজীব ভুঁইয়া ওর সো মেনি সমন্বয়ক সেখানে রয়েছেন এই এনসিপি বা বাংলাদেশ corrupted party, does these people have the gut to contest in member election? Forget about the chairman or member of parliament. If they have a gut, give the free and fair election, then if you can prove yourself that you can be the leader or you can be elected by the people, then you can ban the Awami League by the mandate of the people. যদি আপনি নিজে একটা মেম্বার ইলেকশনের জয় হওয়ার যোগ্যতা রাখেন না, সেখানে আমি আওয়ামী লীগের দলকে আপনি কীভাবে নিষিদ্ধ করতে পারেন? Who give you the mandate? আপনাকে এই ম্যান্ডেট কে দিয়েছে? Who? People should decide, not you. The Asif Nazrul, who is that guy? সে ঘাতক দালাল নির্মূল কমিটির সাথে জড়িত ছিল। এরপরে গত 16 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে ক্রমান্বয়ে লিখে গেছে। যত প্রপাগান্ডা সে চালিয়েছে যার সীমা এবং পরিসীমা নেই। আজকে সে লস্করে তৈয়বের সাথে মিটিং করে এবং জঙ্গিদেরকে তার সহযোগী করে সে ক্ষমতায় টিকে থাকতে চায়। এই আশা বেশি দিন টিকবে না। বাংলাদেশের মানুষ একদিন জাগ্রত হবে এবং এদেরকে উচিত শিক্ষা দিয়ে থাকবে। সত্য চাপা দেওয়া যায় ফর টাইম বিং, কিছু সময়ের জন্য, কিন্তু মুছে ফেলা যায় না। ইতিহাস একদিন জেগে উঠবে। Truth can be suppressed for a while, but never erased. History will taken one day. And thanks for watching. I'll come back to you with another video. Thank you.